নমস্কার বন্ধুরা, নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ শেয়ার করব কাজুরি ইলিশ ও কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ ভাজা। এই দুটি পদ থাকলেই কিন্তু আর কিছুই লাগবে না দুপুরে। বিভিন্ন ধরনের রান্না খুব সহজেই বাড়িতে বসে শিখে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রথমে আমরা কাজুরি ইলিশটা বানিয়ে নেওয়ার জন্য দেখুন দুটো লেজের পিস নিয়েছি আর চারটে রিং পিস নিয়েছি। আট থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত ও দশ থেকে বারোটা কাজু নিয়েছি। নুন হলুদ ভাই বোন তো আছেই। ফোড়নের জন্য কোয়ার্টার টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা মুখের দিক থেকে একটু চিড়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ ভাজার জন্য চারটে রিং পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর পেটের ভেতরকার ডিম আর তেলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তাছাড়া নুন হলুদ ভাই বোন তো আছেই। আর মাথাগুলো রেখে দিয়েছি, অন্যদিন কিছু একটা প্রিপারেশন করব। প্রথমেই আমরা মাছগুলোতে হলুদ ও নুন ছড়িয়ে দেব, তারপরে ভালো করে ডলে ডলে মাখিয়ে নেব। ঢাকা দিয়ে রাখবো। এদিকে সর্ষে পোস্ত কাজু শিলনোড়াতে বেটে নেব, সেই সাথে কাঁচা লঙ্কাগুলোকেও বেটে নিয়েছি দেখুন। এবার প্যানে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল দেব। তেলটা গরম হলে ইলিশ মাছগুলো দিয়ে জাস্ট এপিট ওপিট একটু উল্টে পাল্টেই নামিয়ে নেব। ভাজবো না কিন্তু ইলিশ মাছগুলো একদম বেশি। এইভাবে দুই ব্যাচে আমি মাছগুলোকে একটু এপিট ওপিট করে নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে তেলটা একটু ঠান্ডা করে নেব। এদিকে আমরা মশলাটাকে রেডি করে নেব। একটা কাচের বোলের মধ্যে সর্ষে পোস্ত কাজু কাঁচা লঙ্কা বাটাটা নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব, ভালো করে মিক্স করে নেব। এবার যতটা পরিমাণ ঝোল আপনারা রাখবেন সেই অনুযায়ী আপনারা কিন্তু জল ব্যবহার করবেন। আমি এখানে চারজনের জন্য দেড় কাপ মাত্র জল নিয়ে নিয়েছি। মশলাটাকে ভালো করে জলের সঙ্গে মিক্স করে নেব। এবার ভাজা মাছগুলোকে দিয়ে দেব। প্লেটে যে তেলটুকু ছিল সে তেলটুকুও দিয়ে দেব।
এবার আড়াই চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। মিক্স করে নেব ভালো করে। এবার এদিকে যে তেলটা ঠান্ডা হয়ে গেছে সেই তেলের মধ্যে আমরা মশলা সমেত মাছ ঢেলে দেব। তারপরে গ্যাস জ্বালিয়ে দেব। ঢাকা দিয়ে জাস্ট দশ মিনিট ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে কাজুরি ইলিশ। দশ মিনিট পর দুটো চেরা কাঁচা লঙ্কা ও ওপর থেকে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে আবারও দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। দশ মিনিট পর দেখুন খুলে দেখাচ্ছি কি দেখতে লোভনীয় হয়েছে মাছটা দেখুন, আর খেতে তো হয়েছে জাস্ট ফাটাফাটি। এবার কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ ভাজাটাকে করে নেব। প্রথমে কড়াইতে চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। ভালো করে গরম করে নেব তেলটাকে। তেলটা খুব ভালো করে গরম হয়ে ধোয়া বেরোতে থাকলে এবার আমরা মাছগুলোকে দিয়ে দেব। গ্যাসটাকে একদম সিম করে দেবো এবারে। এবার মাছের পেটের ডিম তেলগুলোকেও দিয়ে দেবো এর সাথে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেব। ঢিমে আঁচে পাঁচ মিনিট একটা পাশ ভেজে নেব। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠও ভেজে নেব পাঁচ মিনিট। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই থাকবে, তাহলে মাছটাও ভেতর থেকে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর খুব কড়া করে ভাজলে কিন্তু ইলিশ মাছ ভালো লাগে না, একটু বেশ নরম নরম মতো থাকবে, তবেই কিন্তু ইলিশ মাছ খুব ভালো লাগবে খেতে। দেখুন মাছ আমাদের ভাজা হয়ে গেছে। সব শেষে গ্যাস বন্ধ করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। কিছুক্ষণ রেখে দিলেই রেডি কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ ভাজা। এই দুটো রেসিপি থাকলে দুপুরের খাওয়াটা দারুণ জমে ওঠে না? কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।